তো what's up guys, indian bike driving থ্রির ভিতরে ফ্রাঙ্কলিন আটকে যে একটা লুপের ভেতরে, যেখানে চারিদিকে শুধু চকলেটের সুনামি, আর সেখানে আছে চকলেটের ট্রেন আর চকলেটের ডাইনোসর। তো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। আরে গাইস, আমার দিনটা কেমন জানি আজকে যাচ্ছেই না, আজকে দিনটা কেমন জানি আমার ভালো লাগছে না। তো গাইস এখন কিন্তু আমি যাব একটা জুরাসিক পার্কে, মানে জুরাসিক পার্কে আমি এখন বেড়াতে যাব। আর সেখান থেকে গাইস আমি কিন্তু রিল্যাক্স হয়ে আসবো, যেখান থেকে আমি মনটাকে শান্ত করে নিয়ে আসবো। তো ফাইনালি গাইস এখন কিন্তু আমি রওনা দিয়েছি আমার ডিফেন্ডারকে নিয়ে। তো গাইস এখন কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম এইমাত্র। তো আমি এখন জুরাসিক পার্কের দিকে যাব। আর জানো গাইস, আমার বাড়িতে কিন্তু এখন প্রচন্ড গরম পড়েছে। তো গাইস এখন কিন্তু এই জুরাসিক পার্কে একটু জঙ্গল সাইজ, তো সেখানে কিন্তু অনেক ঠান্ডা থাকবে। আর গাইস একটু ঠান্ডা হওয়ার জন্য হলেও কিন্তু আমাকে জুরাসিক পার্কে যেতে হবে। তো গাইস এখন কিন্তু আমরা জুরাসিক পার্কের দিকে রওনা দিয়েছি। আরে গাইস আমার গাড়িটা মনে হচ্ছে সমস্যা হয়ে গেছে, মনে হচ্ছে স্টিয়ারিং এ মনে হয় লুজ হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু আমাকে যেতে হবে সেই জুরাসিক পার্কে, এখন গাড়িগুলি ঠিক করতে পারবো না। তো গাইস এখন কিন্তু আমরা চৌরাস্তার মোড়ে আছি। তো ফাইনালি কিন্তু আমরা চৌরাস্তার মোড় থেকে এর বামে একটা ক্রস নিয়ে নিব। তো এখন কিন্তু আমরা সেই জুরাসিক পার্কের রাস্তায় ঢুকে গেছি। আর পোলাপাইন, এই গরমের ভেতরে যারা যারা চকলেট আইসক্রিম খেতে ভালোবাসো তারা একটা লাইক করো। আর জানো গাইস, আমার কিন্তু আজকে চকলেট আইসক্রিম খেতে খুব মনে চাইতেছে। আর মনে চাইলে তো খাওয়া যাইবো না, কারণ এখানে চকলেট আইসক্রিম কোথায় পাবো। আর পোলাপান, এই শহরে চকলেট আইসক্রিম তো দূরের কথা, এখানে আইসক্রিমই কোনো জায়গায় পাওয়া যায় না। কারণ আমাদের এই শহরটা বর্তমানে না অনেক গরিব হয়ে যাইতাছে, কেউ কিন্তু আইসক্রিম বেচতে চায় না। দূর আর ভাল লাগে না, মনে হইতাছে কোনো গরমের ভেতর রাস্তাটা শেষই হইতেছে না। তো ফাইনালি কিন্তু আমরা সেই রেল স্টেশনের রাস্তার সামনে আছি। তো গাইস এখন কিন্তু আমাদের এই বামে ঢুকতে হবে। তো ওই যে দেখা যাচ্ছে সেই জুরাসিক পার্ক, আর জুরাসিক পার্কে কিন্তু আমরা এখন বেড়াতে যাব, কারণ সেখানে কিন্তু অনেক গাছগাছালি আছে, সেখানে একটু ঠান্ডা আবহাওয়া পেতে পারি। তো ফাইনালি পোলাপানেরা দেখছো, আমরা কিন্তু এখন রেল স্টেশন ক্রস করে ফেলেছি। তো এখন কিন্তু ফাইনালি আমরা জুরাসিক পার্কে আছি, ওই যে গেট দেখা যাইতাছে। তো গাইস এখন কিন্তু আমরা এই গেটের ভেতর দিয়ে ঢুকবো জুরাসিক পার্কে। আরে পোলাপান, আমি মনে হয় খুব বড় বাচ্চা বাচ্চা যাই মাঝে মাঝে। তো গাইস আমার কিন্তু গাড়িটা উল্টে যাইতাছিল প্রায়। তো গাইস এখানে কিন্তু গাড়িটাকে পার্ক করে ফেললাম। এখন আমি জুরাসিক পার্কের ভেতরে ঢুকবো। আরে পোলাপান, মনে হইতাছে কি একটা প্রশান্তির হাওয়া আমার শরীরে বয়ে যাইতাছে, কারণ আমার অনেক গরম ছিল। তো এই জুরাসিক পার্কের ভেতরে যে, আরে গাইস এটা কি, আরে এটা কি হলো, আরে এটা আমার সাথে কি হয়ে গেল, আমি এটা কোথায় এসে পড়লাম? সব খালি চকলেটের সমুদ্র, খালি চকলেট, চারদিকে খালি চকলেট। আরে গাইস এটা কি হলো, আমাকে এখান থেকে পালাতেই হবে যেভাবে হোক। গাইস আমি এখন এখান থেকে পালিয়ে যাব। আর দেখো গাইস, যেখানেই যাই শুধু চকলেট আর চকলেট। দেখো আমাদের শহরে চকলেটের আইসক্রিম পাওয়া দুষ্কর, আর এখানে দেখো চারদিকে শুধু খালি চকলেট আর চকলেট। আমি এখন এখান থেকে পালিয়ে যাব, দ্রুত পালিয়ে যাব। আরে গাইস এটা তো মনে হচ্ছে আমাদের শহরই।
আরে আমাদের শহর, আরে চকলেটের ট্রেন, চকলেটের ট্রেন। আরে গাইস এটা কি হলো? আমার পুরো শহরটা মনে হচ্ছে চকলেট, নাকি আমরা অন্য ডাইমেনশনে চলে আসলাম? আরে না, এটা কিন্তু একটা লুপের ভেতরে মনে হচ্ছে আমি আটকে গেছি। এখান থেকে আমাকে যেভাবেই হোক বের হতে হবে। আরে পোলাপানেরা, আমি তো এখন একটা লুপের ভিতরে আটকে গেছি। আমি এখন কিভাবে বাড়ি ফিরবো? আবার তো এখন বাড়ি ফিরে বাড়ি ফিরতে হবে। আরে আমার তো অনেক ভয় লাগতেছে। তো গাইস আমি কি এখান থেকে বের হতে পারবো কিনা তোমরা তাড়াতাড়ি কমেন্টে বলে যাও। আরে দেখো সবাই ছাদের উপরে দাঁড়িয়ে আছে। আরে না, আমাকে এখান থেকে পালাতেই হবে। আরে এটা কিন্তু ঠিক না, আমার শহরটা কেমন চকলেট হয়ে গেছে। আরে গাইস দেখো আমার বাড়িটাও কেমন চকলেট হয়ে গেছে। আরে দেখো আমার বাড়ির সামনে একটা বড় কেক, আরে এই কেকটা আমি খাবো। আচ্ছা তার আগে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি, মানে বেড়ায় আসি। তো গাইস আমি কিন্তু এখন বাড়ির ভেতরে ঢুকে গেছি। আরে গাইস এটা কি, আমার বাড়ি তো চকলেটে একবারে আড্ডাখানা। তো গাইস দেখো আমার বাড়ির চারদিকে শুধু চকলেটের ছিটাছিটি চলতেছে। তো গাইস আমার এখান থেকে বের হতে পারে। এটা কি? আর এখানে কি লেখা? চকলেটের শহর থেকে বের হতে হলে অবশ্যই একটা র্যাম্প কমপ্লিট করতে হবে। আরে গাইস আমি তো অবশ্যই এই র্যাম্পটাকে কমপ্লিট করবো, কারণ আমার এখান থেকে বের হতে হবে। আরে দেখো আমার চকলেটের শুধু আমার বাড়ির চারদিকে শুধু চকলেট আর চকলেট খালি ছড়াছড়ি করতেছে। এত চকলেটের মাঝে আমি থাকবো কি করে? তো গাইস এখানে কিন্তু বড় একটা মনস্টারও থাকতে পারে। তো চলো গাইস এখন আমাদেরকে এখান থেকে পালাতে হবে। তো ফাইনালি গাইস আমি কিন্তু র্যাম্পটাকে কমপ্লিট করা শুরু করে দিয়েছি। তো ফাইনালি গাইস দেখো আমি কিন্তু র্যাম্পটাকে কমপ্লিট করতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু র্যাম্পের ওপরে আছি আমি। আরে দেখো কি সরু রাস্তা, মাঝখান থেকে মনে হচ্ছে ফাঁকা। আরে না গাইস আমি তো ওখান থেকে পড়ছি না, তার মানে মাঝখানে কোনো ফাঁকা নাই, গ্লাস সিস্টেম কোনো কিছু আছে। তো গাইস এখন কিন্তু ফাইনালি কিন্তু আমি এই র্যাম্পের ভিতরে আছি। এখন র্যাম্পটাকে যেভাবে হোক কমপ্লিট করতে হবে। আরে পোলা পাইন যাই হোক এখন তো চকলেটের শহরে আছি, র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলি। যাওয়ার সময় অনেকগুলো চকলেট নিয়ে যাব। আমাদের শহরে চকলেটের আইসক্রিম পাওয়া কিন্তু অসম্ভব। তো গাইস আমি কিন্তু বাড়ি ফেরার পরে চকলেটের দোকান দিয়ে দিব, মানে একটা মার্কেটে দিয়ে ফেলবো যেখানে শুধু চকলেট বিক্রি হবে অনেক ধরনের। তো গাইস এখন কিন্তু আমাদের এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। আর র্যাম্পটাকে কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা চকলেটগুলোকে নিয়ে যেতে পারবো আমাদের সেই মেন শহরে, মানে যেখান থেকে এসেছি। আর গাইস আমি কিন্তু এখন একটা লুপের ভিতরে আটকে গেছি, যেখানে শুধু চকলেট আর চকলেট, চারদিকে শুধু চকলেটই। আরে গাইস দেখো রাস্তার কিন্তু অনেক শুরু। আরে দেখো সামনে কিন্তু একটা কি আছে, এটা এটা কি বলে, আরে এটা তো কি জানি ভুইলা গেছি গা। আচ্ছা যাই হোক গাইস এটা যেমনই হোক সেটাকে পার করতে হবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এটাকে কমপ্লিট করেই ফেলবো যেভাবেই হোক। আর যাওয়ার সময় কিন্তু আমরা অনেকগুলো চকলেট নিয়ে যাব, যেন আমরা বাড়িতে গিয়ে এটা একটা বড় মার্কেট দিতে পারি। তো ফাইনালি গাইস সেটা কিন্তু আমরা পার করে ফেলেছি। দেখো সামনে আরেকটা বলে রোলার কোস্টিং আছে, তো রোলার কোস্টিংটাকে পার করে ফেললাম ফাইনালি স্যার।
আমরা স্যার স্যার আরে স্যার আমরা কিন্তু এখনো ফাইনালি কিন্তু পার করে ফেলেছি। আরে যাই হোক, এখন কিন্তু আমাদের সেই চকলেটের ডাইমেনশন থেকে কিন্তু বের হতে হবে। তো গাইস দেখো র্যাম্পটাকে প্রায় কমপ্লিট করে ফেলেছি। এখান থেকে একটা জাম্প নিয়ে নিলাম, মানে জাম্প নিয়ে নিলাম। তো সামনে কিন্তু একটা সরু রাস্তা আছে, সেটাকে পার করতে হবে। আঁকা বাঁকা রাস্তা তো যাইতে হইব। আরে গাইস দেখো এখানে কি স্টেম স্টেম দেওয়া আছে, এগুলো কিন্তু পার করতে হইব, না হলে কিন্তু পড়ে যাইমু। তো সাবধানে পার হতে হবে, একটু পিছিয়ে নিলাম। তো গাইস এখন হ্যাঁ পার করে ফেলছি, ফাইনালি আমরা কিন্তু এটাকে পার করে ফেলেছি। তো গাইস দেখো আঁকা বাঁকা রাস্তা, সরু রাস্তা, এখান থেকে যাওয়া খুবই কষ্টকর। আচ্ছা যাই হোক, একটু কষ্ট করতে হবে, কারণ আমরা কিন্তু যে ডাইমেনশনে আটকে পড়েছি সারা জীবনের জন্য যদি এখানে আটকে পড়ি তাহলে কিন্তু আমাদের পটি করার সমস্যা থাকতে পারে। তো গাইস এখন কিন্তু আমরা এই রোলার কোস্টিংটাকে পার করে ফেলবো। দেখো কিভাবে ঘুরছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা রোলার কোস্টিংয়ের উপরেই উঠে ফেললাম। তো এখন আমাদেরকে এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে। তার আগে আমি বলে নিই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই লাইক এবং কমেন্টে বলে যাবে ভিডিওটা কিভাবে খেললে ভালো হবে। তো গাইস এখন কিন্তু আমরা সেই র্যাম্পের তিন মাথাওয়ালা জায়গায় চলে আসি, মানে তিন রাস্তার মোড়ে চলে আসি। তো গাইস আমরা কিন্তু এই সামনের রাস্তাটাই ধরবো। তো গাইস এখন কিন্তু আমরা উপরে উঠে গেলাম। এই রাস্তাকে আমাকে কমপ্লিট করলে আমরা সেই সামনে একটা বাড়িতে উঠে পড়বো, আর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের র্যাম্পটাকে কমপ্লিট হয়ে যাবে। সকালবেলা ওঠার পরে আমি চাইলাম চকলেটের আইসক্রিম, আর দেখো আমাকে চকলেটের সমুদ্রে ঢাইলা দিছে। এটা কোনো নিয়ম হলো? এটা কি কোনো নীতি হলো যে আমাকে চকলেটের শহরে একবার ডাইমেনশনেই পাঠাই দিছে? আরে চকলেটের আইসক্রিমের ডাইমেনশনে পাঠাক, যেখানে আমি আইসক্রিম খেতে পারবো, চকলেটের সেখানে পাঠিয়ে কী লাভ হলো? এমনিতেই গরমে ছিলাম, এখন আরও গরম, ফুটন্ত সেই চকলেটের ভেতরে আমাকে ঢাইলা দিছে। তো গাইস আমার এই যেভাবেই হোক এই ডাইমেনশন থেকে কিন্তু বেরই হতে হবে, কারণ এখান থেকে বের না হলে আমার পটি করার সমস্যা আছে, আর পটি করা যদি আটকে যায় তাহলে কিন্তু আমার কোনো বাঁচার উপায় নাই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা আবার চার রাস্তার মোড়ে চলে আইছি। তো সামনে কিন্তু একটা র্যাম্প আছে, এটাকে কমপ্লিট করলে একটা প্যাচের মতো রাস্তা আছে, সেটাকে আমরা কমপ্লিট করতে পারলে সামনে সেই বাড়িটাতে যাইতে পারবো, আর এই বাড়িতে যাইতে পারলে কিন্তু আমাদের র্যাম্পটা কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি গাইস আমরা সেই বিল্ডিংয়ের উপরে উঠে পড়েছি, যেখান থেকে আমরা শেষ যেই র্যাম্পটা আছে সেটা কমপ্লিট করব। তো গাইস সামনে কিন্তু একটা গাছ আছে, সাবধানে যাইতে হইব, কারণ গাছেতে যদি বড়ি মড়ি পড়ে তাহলে মাথাটা ফাইটে যাবো। তো গাইস ফাইনালি কিন্তু এই পেঁচানো রাস্তাটাই কিন্তু আমরা পার করতে হইব। তো এটাই কিন্তু শেষ রাস্তাটা। তো গাইস এখন কিন্তু আমরা প্ল্যান করে ফেলেছি, আমার যে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং শহরের ভেতরে যে একটা বাড়ি আছে না, আমার যে ফ্রাঙ্কলিংয়ের বাড়ি, মানে আমার বাড়িটা, সেই বাড়ির সামনে একটা চকলেটের দোকান দিয়ে ফেলবো। আর সেই চকলেটের দোকান থেকে যে ইনকাম হবে সেটা দিয়ে আমরা নতুন নতুন Indian bike driving three D animation যোগ করবো। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এটাকে ঘুরিয়ে ফেলেছি প্রায়, আর একটু রাস্তা আছে। তো গাইস এই র্যাম্পটা কি কমপ্লিট করতে পারলে পোলাপাইনদের চকলেট খাওয়াইমু, আর যারা যারা আমার চ্যানেলটাকে পোলাপাইন সাবস্ক্রাইব করব তাদেরকে কিন্তু আমি অবশ্যই চকলেট দিয়ে দিব, কমেন্টে চকলেট দিয়ে দিব, চকলেট খাও বাবু, চকলেট খাও। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই শেষ এই যে র্যাম্পটা আছে সেটাকে এখন আমরা নিচে নামবো। তো গাইস আমরা কিন্তু এখন নিচে নামবো। আমার তো অনেক কান্না পাইতাছে, কারণ এই চকলেটের শহরে আসার পর থেকে আমার পটি করার সমস্যা হয়ে দেখিয়েছে। তো গাইস এখন কিন্তু আমাদেরকে এই রাস্তাটা কমপ্লিট করতে হবে। ফাইনালি গাইস আমরা কিন্তু এটাকে কমপ্লিট করে ফেলেছি। সামনে একটু রাস্তা আছে, সেটাকে কমপ্লিট করতে পারলেই আমরা কিন্তু একটা বাড়ির ভেতরে ঢুকে পড়বো। তো গাইস ফাইনালি কিন্তু প্রায় আমরা চলে আসি। তো ফাইনালি গাইস আমরা সেই বাড়ির ভেতরে চলে আসি। আমাদের র্যাম্পটা কি কমপ্লিট হয়ে গেছে। আরে না, এটা কি? আরে দরজা দুটো সব মারা। আরে গাইস এটা কি হলো? আরে দূর দূর দূর, কিসের চকলেট নিবো, কিসের চকলেটের আইসক্রিম নিবো, তাড়াতাড়ি এখান থেকে পালাই, এখানে আর একটু থাকলে আমার পুরো চকলেটই বানায় ফেলাইবো। তো ফাইনালি গাইস আমার ডিফেন্ডারের সামনে চলে আসি, স্বাভাবিক দুনিয়ার ভেতরে আইসা পড়ছি। সেই টাইম লুপ থেকে কিন্তু আমরা চলে আইসি, মানে চকলেটের লুপ থেকে কিন্তু চলে চলে আইসি। তো গাইস এখন কিন্তু আমার বাইরে যেতে হবে। তো ফাইনালি গাইস এই ভিডিওটা যে ভালো লাগলো একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।